بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين، خاتم النبيين، إمام المرسلين، قائد الغر المحجلين، نبينا وسيدنا وإمامنا وقدوتنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. قال الله سبحانه وتعالى: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال سبحانه وتعالى: ويضع عنهم إصرهم والأغلال عنهم، إلى آخر الآية. আজকে আলহামদুলিল্লাহ লেস্টারের আল ইহসান একাডেমিতে শানে রিসালাত সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের আমাদের সকলের হৃদয়ের স্পন্দন, লক্ষ কোটি তৌহিদি জনতার বিপ্লবী কণ্ঠস্বর, ইসলামের এক সিম্বল আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব মাহফিলে সমুপস্থিত। তার বক্তব্য শোনার জন্য আমি নিজেও অধীর আগ্রহে অপেক্ষমান। আপনারাও মাশাআল্লাহ দূর দূরান্ত হতে এখানে উপস্থিত হয়েছেন। আল ইহসান একাডেমি এবং মাওলানা মুফতি হিফজুল করিম মাসুক সাহেবকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। মসজিদের সাথে যারাই জড়িত রয়েছেন তাদেরকেও মোবারকবাদ যে আপনারা অত্যন্ত সুন্দর একটি আয়োজন করেছেন। এমন এক মহামানব, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার সম্পর্কে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এক কথায় বলে গিয়েছেন, لا يمكن الثناء كما كان حقه، لا يمكن الثناء كما كان حقه، بعد از خدا بزرگ تویی قصہ مختصر। যে যার আলোচনা করে কোনোদিন শেষ করা যাবে না, এমন মহান সত্তা যে কুল কায়নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পরে যার বুজুর্গি, যার বড়ত্ব সবচেয়ে বেশি, সেই মহান সত্তা হলেন আমার আপনার নবী, করুণার ছবি, হৃদয়ের প্রতিচ্ছবি, আখেরি নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন।
জীবনই এমন, কিয়ামত পর্যন্ত জীবনের এমন কোন দিক নেই যে সম্পর্কে এই নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিন আদর্শ মহামানব হিসাবে, আদর্শ পুরুষ হিসাবে আমাদের জন্য পাঠাননি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জীবনের প্রতিটি বিষয়ে আমাদের জন্য রোল মডেল, অনুসরণীয়, অনুকরণীয় ব্যক্তিত্ব হলেন একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিটি বিষয়ে নবীজির পুরো জীবনকে আমাদের ফলো করতে হবে। আর আশ্চর্যজনক হলেও সত্য যে আল্লাহ রাব্বুল আলামিন এই অনুসরণীয় যে বানিয়েছেন শুধু বলেই ক্ষান্ত হননি, বরং এই নবীর জীবনের প্রতিটি মুহূর্তের হেফাজতের যে কুদরতি এবং অলৌকিক ব্যবস্থা আল্লাহ তাআলা গ্রহণ করেছেন, এর নজিরও খুঁজে পাওয়া সম্ভব নয়। এক অমুসলিম রাইটার একথা লিখতে বাধ্য হয়েছেন যে ইসলামের নবীও আশ্চর্য এক নবী, মুসলমানদের নবীও আশ্চর্য এক নবী, পার্সন একজন, ব্যক্তিত্ব একজন, এবং তার মহান জীবন আদর্শ সংরক্ষণের জন্য এই মুসলমানেরা 3.5 লক্ষাধিক রিপোর্টার্স, রাওয়ি, বর্ণনাকারী, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন এবং জীবনীকারকদের বায়োগ্রাফি তারা জমা করে নিয়েছে। দুনিয়ার ইতিহাসে, কায়নাতের ইতিহাসে কোথাও আমি আপনি এমন দৃষ্টান্ত খুঁজে পাবো না যে একজন মানুষের জীবনী সংরক্ষণের জন্য আরো 3.5 লক্ষাধিক মানুষের বায়োগ্রাফি এবং জীবনী কোথাও কেউ সংরক্ষণ করেছে। এর কোনো নজির, এর কোনো উদাহরণ দুনিয়াতে খুঁজে পাওয়া যায় না। শুধু একমাত্র নবী, আমার আপনার নবী, শেষ নবী, আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কিয়ামত পর্যন্ত সময়কালের জন্য সবার জন্য একমাত্র আদর্শ। সুতরাং এই আদর্শ হওয়ার দাবি পূরণে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে, কুদরতিভাবে যে ব্যবস্থা গ্রহণ করেছেন যে 3.5 লক্ষাধিক মানুষের জীবনী সংরক্ষণের ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন, কোথাও আপনি খুঁজে পাবেন না যে এক পার্সনের জীবনী সংরক্ষণের জন্য 3.5 লক্ষাধিক মানুষের জীবনী আলাদাভাবে লেখার গুরুত্ব সহকারে এ নিয়ে গবেষণার কোন একটা ব্যবস্থা কোথাও গ্রহণ করা হয়েছে। এটা শুধুই একমাত্র আল্লাহর নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষত্ব, বৈশিষ্ট্য এবং মুজিজা ছাড়া আর কিছু হতে পারে না। জীবনের এমন দিক, সুবহানাল্লাহ, কোন দিক নিয়ে কে আলোচনা করবে? কিয়ামত পর্যন্ত আলোচনা করলেও শেষ হবে না।
আমি নকুশ নামে একটা পত্রিকা বের হয় উর্দু ভাষায়, তো ওই পত্রিকার একটা বিশেষ সংখ্যা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে বের হয়েছে। এই একটা মাত্র জীবনীর সংখ্যা 23 খণ্ডে প্রকাশিত হয়েছে, প্রত্যেকটা খণ্ড 5 শতাধিক পৃষ্ঠা সম্বলিত। সবাই বলি একটু সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে আলোচনা কোনোদিন শেষ হবে না। শেখ সাঈদী রহমতুল্লাহ আলাইহির ভাষায় আমাকে বলতে হয়, আল্লাহু আকবার। হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বেজাদারি, হুসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বেজাদারি, আচে খুবা হামাদারন তু তনহাদারি। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নবীগণকে দুনিয়াতে পাঠিয়েছেন, সকলকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত মুজিজা দান করেছেন। ইউসুফ আলাইহিস সালামকে দুনিয়ার অর্ধেক সৌন্দর্যের বিশাল বড় মুজিজা আল্লাহ তাআলা দান করেছেন। দমে ঈসা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দম করলে, ফু দিলে রোগী ভালো হয়ে যেত। আল্লাহ তাআলা শিফা দান করার মতো অলৌকিকত্ব এবং মুজিজা হযরত ঈসা আলাইহিস সালামকে দান করেছেন। মুসা আলাইহিস সালামকে অনেক মুজিজা দিয়েছেন। তার বগলের মধ্যে যদি হাত রাখতেন, সেই হাত বের করার পর সেটা একটা আলোক উজ্জ্বল আলোকবর্তিকায় পরিণত হয়ে যেত। এটা মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল। ওয়ালাকাদ আতাইনা রুসুলানা বিল বাইয়িনাত, সকল নবীগণকে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য মুজিজা দান করেছেন। শেখ সাদি বলেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 1,24,000 নবীগণকে যত সব মুজিজা দান করা হয়েছে, একত্রিতভাবে তার চেয়েও বেশি মুজিজা আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাই আল্লাহ তার চেয়েও বেশি মুজিজা দান করেছেন। সুবহানাল্লাহিল আযীম। এমন এক নবীর উম্মত আমাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন, যে নবীর জীবনাদর্শের মধ্যে যে নূর, যে আলো, যে খায়র বরকত, যে ফায়দা, সেটা এক এক সুন্নাত নিয়ে যদি ঘন্টার পর ঘন্টা আলোচনা করা হয়, এর সায়েন্টিফিক দিকগুলো নিয়ে আলোচনা করা হয়, তাহলে ঘন্টার পর ঘন্টা আলোচনা করা যেতে পারে, কিন্তু আলোচনা কখনো শেষ হবে না। আমি শুধু একটা দিক বলবো যে ব্যক্তিগত জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, সামাজিক জীবন বলেন, আমাদের রাষ্ট্রীয় জীবন বলেন, আর আমাদের জাতীয় জীবন বলেন, আন্তর্জাতিক জীবন বলেন, প্রত্যেকটা পরিমণ্ডলে সবচেয়ে বড় রোল মডেল হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার জীবনে শান্তি, পরকালীন শান্তি এবং মুক্তির জন্য আর কোন পথ মানব জাতির কাছে আর অবশিষ্ট নেই, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। আল্লাহর নবীর জীবনের কতটা কষ্টি পাথর দিয়ে আপনি নবীজির জীবনকে আপনি পরিমাপ করতে পারবেন। আল্লাহু আকবার। শুধু যদি একটা বিষয় নিয়ে দেখেন যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী, সকল জাহানের জন্য আপনাকে রাহমত।
বানিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আমি আল্লাহ রহমত বানিয়ে পাঠিয়েছি। এর আগের যুগ সম্পর্কে যদি ঘন্টার পর ঘন্টা আলোচনা করা হয়, জাহিলিয়াত কিভাবে আচ্ছন্ন ছিল, জাহিলিয়াতের অন্ধকার দ্বারা সমাজের প্রত্যেকটা অঙ্গন কিভাবে কলুষিত ছিল, সেই অবস্থা থেকে কিভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি অঙ্গনকে রহমত দ্বারা পরিপূর্ণ করেছেন। শুধু এই রাহমাতুল লিল আলামিনের কষ্টি পাথরে নবীজির জীবন নিয়ে যদি আলোচনা করা হয়, তাহলে আমরা আশ্চর্যান্বিত না হয়ে আমরা পারি না। আল্লাহ একটা কথাই বলেছেন, ওয়ায়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল। আল্লাহ তাআলা বলছেন যে ইসর শব্দের অর্থ বলা হয় আরবি ভাষায় আলিফ সাদ রা, এটাকে কোন অর্থে ব্যবহৃত হয়, কোন অর্থে এটাকে বলা হয় যে যদি এমন বোঝা কারো উপর আসে যে বোঝার কারণে কোমর ভেঙে যায়, শরীর মেরুদণ্ড ভেঙে যায়, এত মারাত্মক বোঝা যদি কারো উপর চাপিয়ে দেওয়া হয়, এমন বোঝাকে ইসর বলা হয় আরবিতে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন যে সারা দুনিয়ার মানুষ ছিল জুলুমের জাতাকলে পিষ্ট, জুলুমের বোঝা, জুলুমের চাপ তাদের উপর ছিল। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুনিয়াতে আসার পর তিনি এই জুলুমের বোঝা সকল মানুষের উপর থেকে সরিয়ে দিয়ে সবাইকে স্বাধীনতা দান করেছেন, মুক্তি দান করেছেন, নাজাত দান করেছেন, শান্তি এবং নিরাপত্তা দান করেছেন। সারা দুনিয়াতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শের কোনো বিকল্প হতে পারে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আকীদা বিশ্বাস আমাদের শুদ্ধ করে গিয়েছেন, পরিশুদ্ধ করেছেন, যেমন আখলাক চরিত্র সুন্দর করেছেন, ঠিক একইভাবে তিনি দুনিয়াকে রাজনৈতিক গোলামির জিঞ্জির থেকে মুক্ত করে সারা দুনিয়ার মধ্যে শান্তির একটা রোল মডেল রাষ্ট্র কায়েম করেছেন। মদিনায় সফর করার পর তিনি মদিনা সনদ, মিসাকে মদিনা, মদিনা সনদের মাধ্যমে যে রাষ্ট্র ব্যবস্থা দুনিয়াকে উপহার দিয়ে গিয়েছিলেন সেটা পরিপূর্ণতা লাভ করেছে খোলাফায়ে রাশিদিনের যুগে। এরপর হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর সময়ও সারা বিশ্বের 65 লক্ষ বর্গ মাইল পর্যন্ত অর্ধেক পৃথিবীর চেয়েও বেশি এলাকা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের আলোকে কিভাবে মানুষ জুলুম থেকে, নির্যাতন থেকে, ডিক্টেটরশিপ থেকে, একনায়কত্ব থেকে সারা দুনিয়া কিভাবে মুক্তি লাভ করেছে, এর দৃষ্টান্ত যদি আমি দিতে যাই তাহলে দীর্ঘ সময়ের প্রয়োজন। আমি মনে করি এর কোনো আদৌ আর কোনো বেশি কোনো প্রয়োজন নেই আলোচনার। শুধু একটা উদাহরণই আমি আপনাদের সামনে আজকে পেশ করতে চাই যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য চেষ্টা করতে হয়েছে, সবকিছু অলৌকিকভাবে আল্লাহ তাআলা করে দেননি। আল্লাহ তাআলা চাইলে এই সবগুলো কাজ, সবগুলো বড় একটা বিপ্লব, এই বিপ্লবটা এমনিতেই সাধিত হয়ে যেতে পারত, কিন্তু আল্লাহ তাআলা এই ব্যবস্থা করেননি। এইভাবে বিপ্লব সাধিত হয়নি, এইভাবে সারা দুনিয়ার মধ্যে পরিবর্তন আসেনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বাধ্য করেছেন তিনি যেন চেষ্টা করেন, সংগ্রাম যেন চালিয়ে যান, প্রচেষ্টা যেন অব্যাহত রাখেন, কোরবানি এবং ত্যাগ তিতিক্ষার পরাকাষ্ঠা যেন প্রদর্শন করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবি যত উপায় উপকরণ হতে পারে সেগুলো তিনি অবলম্বন করেছেন, আমাদের জন্য আদর্শ রেখে গিয়েছেন যে আমাদেরকে স্ট্রাগল করতে হবে, আমাদেরকে কোরবানি দিতে হবে, আমাদেরকে চেষ্টা এবং প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে যখন আসেন তখন প্রথম পর্যায়ে আমরা দেখতে পাই যে মক্কার মুশরিকিনে মক্কার সাথে তিনি মদিনার ইহুদিদের সঙ্গে সন্ধি করেছেন, তাদের সঙ্গে বিভিন্ন চুক্তিতে আবদ্ধ হয়েছেন, তাদের সঙ্গে অ্যালায়েন্স কায়েম করেছেন। সেই অ্যালায়েন্সের মাধ্যমে একটা ঐক্যবদ্ধ সরকার গঠনে, জাতীয় সরকার গঠনের মাধ্যমে সেই গোত্রীয় দ্বন্দ্ব দূর করে দিয়ে সারা আরব জগতের মধ্যে তিনি শান্তি প্রতিষ্ঠা করেছেন। আর ওই সময় তিনি সুলহে হুদাইবিয়া এবং হুদাইবিয়া সন্ধির মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার দুশমন যারা আর আরবের দুশমন যারা তাদেরকে স্তব্ধ করে রেখেছেন, তাদেরকে নীরব করে রেখেছেন। ইহুদি সম্প্রদায়ের সেই দুশমনেরা যখন পরপর ওয়াদা লঙ্ঘন করলো, পরপর যখন তারা বিধি লঙ্ঘন করলো, চুক্তি তারা লঙ্ঘন করলো, এরপর তাদেরকে খায়বার থেকে পর্যন্ত বের করে দেওয়া জরুরি হয়ে দাঁড়ালো। একের পর এক প্রতিটি ইহুদি সম্প্রদায়ের গোত্রের বিরুদ্ধে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কঠিন রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হলো। তখন দেখা যায় তিনি মুশরিকিনে মক্কার সঙ্গে তিনি সন্ধি করেছেন। আবার যখন ইহুদিদের সঙ্গে তিনি একাত্মতা প্রকাশ করেছেন তখন তিনি ওদের সঙ্গে যুদ্ধ করেছেন। আর ওদেরকে যখন বের করে দেন তখন মুশরিকিনে মক্কার সঙ্গে সন্ধি করেছেন। আমি আপনাদেরকে শুধু বলতে চাই, এই ধরনের বিভিন্ন ধরনের যুগের প্রয়োজনে, সময়ের দাবি পূরণের লক্ষ্যে এক সময় মুশরিকিনদের সঙ্গে সন্ধি, আরেক সময় ইহুদিদের সঙ্গে সন্ধি, এটাকে আপনি কূটনীতি ছাড়া, ডিপ্লোমেসি ছাড়া আপনি কি বলতে পারেন? আমাদেরকে এই সব কাজ যুগের প্রয়োজনে, সময়ের তাগিদে আমাদেরকে বিশ্ব পরিস্থিতিকে মুসলমানদের অনুকূলে, ইসলামের অনুকূলে নিয়ে আসার জন্য আল্লাহর নবীর রাজনৈতিক জীবন থেকে শিক্ষা গ্রহণ করে রাজনীতি, কূটনীতি, ডিপ্লোমেসির সবগুলো পথ অবলম্বন করা মুসলমানদের উপর একটা ফরজ দায়িত্ব। এই বিষয় নিয়ে সবিস্তারে আলোচনার দাবি রয়েছে। আলোচনা সময়ের সবচেয়ে বড় দাবি যে আল্লাহর নবীর ডিপ্লোমেসি কি ছিল, কোন সময় কোন রাজনৈতিক সিদ্ধান্ত তিনি গ্রহণ করেছেন, এই পথগুলো আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, স্ট্রাগল করতে হবে এবং আল্লাহর নবীর রাজনৈতিক জীবনের সিরাতকে, সিরাতুন নবীর রাজনৈতিক দৃষ্টিকোণকে দুনিয়ার সামনে তুলে ধরতে হবে এবং সেই পথ অবলম্বন করে নবীজিকে পরিপূর্ণরূপে অনুসরণ করার পথ আমাদেরকে বেছে নিয়ে বর্তমান যুগের যে গোলামি রয়েছে সেই গোলামি থেকে সমগ্র মুসলিম বিশ্বকে, এমনকি মানব জাতিকে মুক্তির পথ তাদের সামনে তুলে ধরতে হবে। এর জন্য বিস্তর আলোচনার, বিস্তারিত আলোচনার প্রয়োজন রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এ ধরনের আলোচনার মাধ্যমে একটা যুগান্তকারী পরিবর্তন মুসলিম সমাজে নিয়ে আসার কাজ আমাদেরকে করে যাওয়ার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।